মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিনগুলো ছিল অত্যন্ত আবেগঘন এবং উম্মতের জন্য শিক্ষণীয়। তার ওফাত বা মৃত্যু ইসলামের ইতিহাসে সবচেয়ে শোকাবহ ঘটনা। নিচে সেই সময়কার ঘটনাগুলো তুলে ধরা হল। বিদায় হজ থেকে ফিরে আসার কিছুদিন পর এগারো হিজরির সফর মাসের শেষ দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা শুরু হয়। তার প্রচণ্ড মাথা ব্যথা ও জ্বর আসে। অসুস্থতা সত্ত্বেও তিনি কিছুদিন নামাজের ইমামতি করেন। যখন অসুস্থতা বেড়ে যায় এবং তিনি দাঁড়াতে পারছিলেন না, তখন তিনি হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহুকে নামাজের ইমামতি করার নির্দেশ দেন। এটি ছিল উম্মতের জন্য একটি বড় ইঙ্গিত। তিনি তার সকল স্ত্রীর অনুমতি নিয়ে জীবনের শেষ দিনগুলো হজরত আয়েশা রাজিয়াল্লাহু আনহার ঘরে কাটানোর ইচ্ছা প্রকাশ করেন এবং সবাই এতে সম্মতি দেন।
ওফাতের দিন সোমবার বারোই রবিউল আওয়াল এগারো হিজরি। ওফাতের দিন সকালে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি দেখা যায়। সেদিন ফজরের নামাজের সময় তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরের পর্দা সরিয়ে মসজিদের দিকে তাকান। তিনি দেখেন সাহাবীরা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পেছনে সারিবদ্ধভাবে নামাজ আদায় করছেন। এই দৃশ্য দেখে তার মুখে এক অনাবিল প্রশান্তির হাসি ফুটে ওঠে। সাহাবীরা প্রিয় নবীকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি ইশারায় তাদের নামাজ চালিয়ে যেতে বলেন এবং পর্দা টেনে দেন। এটিই ছিল উম্মতের প্রতি তার শেষ দৃষ্টি। বেলা বাড়ার সাথে সাথে তার অবস্থা আবার খারাপ হতে থাকে, কষ্ট বাড়তে থাকে। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কোলে মাথা রেখে শুয়েছিলেন। এ সময় তার পাশে একটি পানির পাত্র ছিল। তিনি পাত্র থেকে পানি নিয়ে নিজের মুখে মুছছিলেন এবং বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন।
এ সময় আয়েশা রদিয়াল্লাহু আনহায়ের ভাই আব্দুর রহমান রদিয়াল্লাহু আনহু একটি তাজা মিসওয়াক, অর্থাৎ দাঁত পরিষ্কার করার ডাল নিয়ে আসেন। নবীজি সেটির দিকে তাকালে আয়েশা রদিয়াল্লাহু আনহা বুঝতে পারেন যে তিনি মিসওয়াক করতে চাইছেন। আয়েশা রদিয়াল্লাহু আনহা মিসওয়াকটি নিজের মুখে নিয়ে নরম করে নবীজিকে দেন। তিনি খুব সুন্দরভাবে মিসওয়াক করেন, যেন তিনি তার প্রভুর সাথে সাক্ষাতের জন্যে নিজেকে প্রস্তুত করছেন। কিছুক্ষণ পর তিনি তার হাত বা আঙুল তুলে আকাশের দিকে তাকান এবং তার ঠোঁট নড়তে থাকে। আয়েশা রদিয়াল্লাহু আনহা কান পেতে শোনার চেষ্টা করেন। তিনি তিনবার বলেন, আল্লাহুম্মা আর রাফিক আল আলা, অর্থ, হে Allah, আমাকে সর্বোচ্চ বন্ধুর সাথে মিলিত করো।
এই কথা বলার পরই তার হাত এলিয়ে পড়ে এবং তার পবিত্র আত্মা মহান Allah র সান্নিধ্যে চলে যায়। ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নবীজির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সাহাবীদের মধ্যে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। অনেকেই এটা বিশ্বাস করতে পারছিলেন না। হজরত উমর রায়ের অবস্থা। হজরত উমর রায়ের মতো দৃঢ় ব্যক্তিত্ব শোকে বিহ্বল হয়ে পড়েন। তিনি কোষমুক্ত তরবারি হাতে নিয়ে বলেন, যে বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আমি তার গর্দান উড়িয়ে দেব। তিনি মুসা আলাইহিসসালামের মতো তার রবের সাথে দেখা করতে গেছেন এবং তিনি ফিরে আসবেন। হজরত আবু বকর রায়ের অবিচল ভূমিকা। এই কঠিন মুহূর্তে হজরত আবু বকর রায়ের অবিশ্বাস্য ধৈর্য ও প্রজ্ঞার পরিচয় দেন। তিনি খবর শুনে দ্রুত এসে নবীজির পবিত্র কপালে চুমু খেয়ে বলেন, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক। Allah আপনার উপর দুটি মৃত্যু একত্রিত করবেন না। আপনার জন্য যে মৃত্যু নির্ধারিত ছিল তা আপনি আস্বাদন করেছেন।
এরপর তিনি বাইরে এসে শোকাহত জনতাকে উদ্দেশ্য করে ইসলামের ইতিহাসের অন্যতম সেরা ভাষণটি দেন। তিনি বলেন, হে লোকসকল, তোমাদের মধ্যে যারা মুহাম্মদের ইবাদত করতে তারা জেনে রাখো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, আর যারা Allah র ইবাদত করতে তারা জেনে রাখো যে Allah চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নেই। এরপর তিনি কুরআনের এই আয়াতটি তিলাওয়াত করেন, আর মোহাম্মদ তো একজন রাসূল মাত্র, তার পূর্বে বহু রাসূল গত হয়েছেন। সুতরাং যদি তিনি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন, তবে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে, ইসলাম ত্যাগ করবে? সূরা আলে ইমরান আয়াত একশো চুয়াল্লিশ। এই আয়াত শোনার পর সাহাবীরা সম্বিত ফিরে পান। হজরত উমর রাজিয়াল্লাহু আনহু বলেন, আবু বকরের মুখে আয়াতটি শোনার পর আমার মনে হল যেন আমি এটি আজই প্রথম শুনলাম। আমি মাটিতে লুটিয়ে পড়লাম এবং বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই আর আমাদের মাঝে নেই।
পরিবারের সদস্যরা তার গোসল সম্পন্ন করেন। এরপর সাহাবীরা কোনো ইমাম ছাড়াই একে একে ছোট ছোট দলে বিভক্ত হয়ে তার জানাজার নামাজ আদায় করেন। অবশেষে যে ঘরে, অর্থাৎ হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কক্ষে তিনি মৃত্যুবরণ করেছিলেন, সেই স্থানেই তাকে দাফন করা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। পরিবারের সদস্যরা তার গোসল সম্পন্ন করেন। এরপর সাহাবীরা কোনো ইমাম ছাড়াই একে একে ছোট ছোট দলে বিভক্ত হয়ে তার জানাজার নামাজ আদায় করেন। অবশেষে যে ঘরে, অর্থাৎ হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কক্ষে তিনি মৃত্যুবরণ করেছিলেন, সেই স্থানেই তাকে দাফন করা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।